আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনা অধিদপ্তর, পদের নাম পরিবার কল্যাণ পরিদর্শিকা। সম্পূর্ণ প্রশ্নের সমাধান এমসিকিউ এবং পরীক্ষার তারিখ ছিল আঠারো দুই দুই হাজার তেইশ। এক নম্বর ছিল ঘাতক, এর বিপরীত শব্দ কোনটি? এর বিপরীত শব্দ হবে ক নম্বর মহাজন। দুই নম্বর ছিল পৃথিবীর প্রতিশব্দ কোনটি? উত্তর হবে ক বসুমতী। ছাপোষা বাগধারাটির অর্থ কী? উত্তর হবে ক অত্যন্ত গরিব। তখনকার দিনে পায়ে হেঁটে চলতে হতো মাইলের পর মাইল। এখানে তখনকার শব্দটি কোন কারক? এখানে হবে সমৃদ্ধ কারক। পাঁচ নম্বরে যে বাক্যে একটিমাত্র ক্রিয়াকে ক্রিয়া থাকে তাকে কোন বাক্য বলে? উত্তর হবে ক নাম্বার সরল বাক্য। এক বা একাধিক শব্দ দিয়ে গঠিত পূর্ণ অর্থবোধক ভাষিক একককে কি বলে? উত্তর হবে ক বাক্য। নিত্য অতীতকালের উদাহরণ কোনটি? উত্তর হবে ক তারা সাগরের তীরে ঝিনুক কুড়াতো। নিচের কোনটি এক বচন? উত্তর হবে ক আমি। কোনটি নির্দেশক নয়? উত্তর খ তম। যোজক কাকে যুক্ত করে? উত্তর সবগুলোই, পদ, বর্গ, বাক্য।
অনুসর্গকে কত ভাগে ভাগ করা যায়? উত্তর হবে ক দুই। কোনটি অসমাপক ক্রিয়া ধরন? উত্তর হবে সবগুলোই। ষষ্ঠ এর সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর হবে ক রবীন্দ্রনাথ ঠাকুর এর নষ্টনীড় গল্পের একটি চরিত্র। চোদ্দ নম্বর উত্তর হবে ঘ নম্বর চারুলতা। চণ্ডীমঙ্গল কাব্যের উপাস্য চণ্ডী কার স্ত্রী? উত্তর হবে শিব, ঘ নম্বর। এরপর ছিল ষোলো নম্বরে সৈয়দ অলিউল্লাহর লেখা নাটক কোনটি? উত্তর হবে খ বহিপীর। সতেরো নম্বর ছিল সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? এখানে উত্তর হবে ক জন ক্লার্ক মার্শম্যান। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? আঠারো নম্বর উত্তর হবে শেষেরটা কাহরুফা। উনিশ নম্বর ছিল বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? উত্তর হবে ক নাম্বার কৃষ্ণকুমারী। বিশ নম্বর ছিল সৈয়দ মুস্তফা সিরাজের গ্রন্থ কোনটি? তারপর শেষেরটা অলীক মানুষ। একুশ নম্বর ছিল Pediatric relates to the treatment of খ number children. One should be careful about dash duty. উত্তর হবে গ অনস।
তারপর Lady Chatterley's Love was written by the author of, সেটা The Rainbow. Which is the noun of the word beautiful? চব্বিশ নম্বর হবে ক, বিউটি। শিল্ড অ্যান্ড শোল্ডার দুটো শব্দ হবে ক নাম্বার হেলমেট রাইডার। ছাব্বিশ নম্বরে ছিল the word least is the superlative degree of ক নাম্বার। সাতাশ number which one is the exact of the synonym for the word extempore? এটা হবে খ নাম্বার। আঠাশ নম্বরে we read novels dash passive voice হবে খ number novel are ready read by us. উনত্রিশ নম্বরে Shakespeare's is known mostly for his plays, খ নাম্বার উত্তর হবে। Few and far between means উত্তর গ number very few. Which is the plural form of mouse? উত্তর হবে খ number mice. Rule of thumb means উত্তর হবে শেষেরটা a rule of the must obey. তেত্রিশ নম্বরে we sat dash the teacher, এখানে হবে খ নাম্বার বিসাইড। চৌত্রিশ নম্বর I had a talk him, here talk is an on হবে নাউন, খ number. Five miles a long distance, উত্তর হবে গ নাম্বারে is. Maiden speech means first speech.
তারপর সাঁইত্রিশ number, select the right compound structure of the sentence. Though he is poor, he is honest. এখানে হবে উত্তর গ number, he is poor but honest. If you work hard, you will success in life. উত্তর হবে গ নাম্বার, কমপ্লেক্স কমপ্লেক্স সেন্টেন্স। উনচল্লিশ নম্বরে slow and steady dash the race. উত্তর হবে শেষেরটা ঘ number, wins. Pros and cons means, এটা বাংলা হচ্ছে খুঁটিনাটি, এটা হবে মেরিটস অ্যান্ড ডিমেরিটস, খ নাম্বার। একচল্লিশ নম্বরে পেন্সিলিনের আবিষ্কারক কে? উত্তর হবে ক আলেকজান্ডার। এসআইভি কি? উত্তর হবে ক একটি ভাইরাস। কোন গাছের বাকল হতে কুইনাইন আবিষ্কৃত হয়? উত্তর হবে খ সিনকু সিনকোনা। বিশ্ব স্বাস্থ্য দিবস কত তারিখে উদযাপিত হয়? উত্তর হবে ক সাতই এপ্রিল। এডিস মশা কিসের জীবাণু বহন করে? উত্তর হবে ঘ নম্বর, ডেঙ্গু জ্বর। কোন ভিটামিনের অভাবে ভ্রূণের মস্তিষ্কে বিকাশ ব্যাহত হয়? উত্তর হবে ভিটামিন বি। উত্তর হবে ভিটামিন বি নাইন। কোনটি শিশু জন্মগত ত্রুটিজনিত রোগ? উত্তর হবে রুবেলা। কোনটি ভাইরাসজনিত রোগ নয়? এই সবগুলোই ভাইরাসজনিত রোগ।
অগ্ন্যাশয় হতে কোনটি নিঃসৃত হয়? উত্তর হবে গ নম্বর ইনসুলিন। বাংলা নববর্ষ হল পয়লা বৈশাখ, চালু করেছিলেন কে? উত্তর হবে গ নম্বর সম্রাট আকবর। কম্পিউটারের ভাষাকে কি বলা হয়? উত্তর হবে যান্ত্রিক ভাষা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর জন্ম তারিখ কবে? উত্তর হবে ক নম্বর সতেরোই মার্চ। তিপ্পান্ন নম্বরে স্বাধীনতা যুদ্ধে বীরশ্রেষ্ঠ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা? উত্তর হবে ক সাত জন। বাংলাদেশের কোন জেলা প্রথম শত্রুমুক্ত হয়? উত্তর হবে ক যশোর জেলা। স্বাধীনতার ঘোষণা পত্র প্রথম কে প্রচার করেন? উত্তর হবে পঞ্চান্ন নম্বরে এম এ হান্নান। ক নম্বর শতকরা বার্ষিক আট এক বাই দুই টাকা মুনাফা কত টাকায় ছয় বছরে মুনাফা পঁচিশশো পঞ্চাশ টাকা হবে? উত্তর হবে ক নম্বর পাঁচ হাজার টাকা। এক হাজার পঞ্চাশ টাকা আট পার্সেন্ট নিচে কোনটি হবে? উত্তর হবে গ চুরাশি। এক মিটার সমান কত ইঞ্চি? উত্তর হবে উনচল্লিশ দশমিক তিন সাত প্রায়। উত্তর হবে ক নাম্বার। একজন দৌড়বিদ চারশো মিটার বিশিষ্ট গোলাকার ট্র্যাকে চব্বিশ চক্কর দৌড়ালে সে কত দূরত্ব দৌড়ালো? উত্তর হবে ক নয় দশমিক ছয় কিলোমিটার। একটি বাক্সের দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার এবং উচ্চতা এক মিটার। বাক্সটির আয়তন কত? উত্তর হবে ক তিন ঘন মিটার। এ বি এর সূত্র কোনটি? উত্তর হবে A plus B by two whole square minus A plus B A minus B two whole square.
X minus Y সমান সমান দশ এবং এক্স ওয়াই সমান সমান তিরিশ হলে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের ই কত, মান কত? এখানে উত্তর হবে উনিশশো। চৌষট্টি নম্বরে উত্তর হবে ক। পঁয়ষট্টি নম্বরে X cube minus two X square, X square minus four এবং X Y minus two Y এর গসাগু নির্ণয় করুন। উত্তর হবে ক নাম্বার। যদি একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কতদিন কাজটি শেষ হবে? উত্তর হবে নয় দিন, নয় জন, নয় দিন হবে। একটি সমকোণ সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজ বারো সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? উত্তর হবে ক নম্বর ছত্রিশ। নিচের কোন ভগ্নাংশটি থেকে ছোট? উত্তর হবে তিন বাই পাঁচ। এক দুই তিন চার পাঁচ ছয় অঙ্কগুলো প্রতিটি একবার নিয়ে চার অঙ্কের ক্ষুদ্রতমগুলো ক্ষুদ্রতম কতগুলো ভিন্ন সংখ্যা হবে? উত্তর হবে গ তিনশো ষাট। কোন সুষম বহুভুজের বহিস্থ কোণের পরিমাণ চব্বিশ ডিগ্রি হলে এর বাহুর সংখ্যা কত? উত্তর হবে পনেরো, গ নম্বর। ওকে, আল্লাহ হাফিজ।